আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো এই তো সকালবেলা হচ্ছে রান্না করব। রান্না করার জন্য আমি হচ্ছে এখানে গরুর মাংস রান্না করব। তো সব মশলা আমি কষিয়ে নিয়েছি। আসলে আমার বাবু ছোট, তো সকালবেলায় ঘুম থেকে ওঠার আগেই আমি রান্না শেষ করার চেষ্টা করি। তো এর মাঝে আবার মেয়েকেও মাদ্রাসায় দিয়ে আসতে হয়, যার কারণে যতটুকু মানে সম্ভব সকালবেলায় উঠেই রান্না টান্না আগে শেষ করার চেষ্টা করি। তো সব মশলা কষিয়ে হচ্ছে মাংসটা এখন কষিয়ে চুলায় রেখে আমি হচ্ছে মেয়েকে ডাকার জন্য যাব। ঘুম থেকে তুলে ব্রাশ করিয়ে রেডি করাবো ওকে মাদ্রাসায় নিয়ে যাওয়ার জন্য। না ডাকলেও সকালবেলা হচ্ছে একাও উঠতে পারে না ওই। তো এখানে হচ্ছে আমি মাংসটা ভালো করে নেড়ে ঢেকে চুলার আঁচ কমিয়ে দিয়ে হচ্ছে বসিয়ে দিয়ে তারপরে মেয়েকে তোলার জন্য যাব। আমি হচ্ছে সব মশলা দিয়ে আগে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে মাংসটা এখন হচ্ছে দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে তার চুলায় বসিয়ে দিয়ে হচ্ছে মেয়েকে ডাকার জন্য যাব। আমি হচ্ছে মেয়েকে ডেকে তুলে আবার হচ্ছে এটা দেখার জন্য আসলাম। এই তো চুলার আঁচ একবারে কমিয়ে দিয়ে গেছিলাম, তো দেখার জন্য আসলাম কেমন কি। আর হচ্ছে একটু নেড়ে আবার ভালো করে মিশিয়ে দিয়ে আবার হচ্ছে ঢেকে দিয়ে তারপরে আবার হচ্ছে মেয়ের কাছে যাব। আমার ছেলের হচ্ছে হালকা একটু ঠান্ডা লেগেছে, হচ্ছে কাশি হচ্ছে, ঠান্ডা লেগেছে গরমের থেকে আর কি। কালকেও সারাদিন ঠিক মতো খায়ও নাই, ঘুমায় নাই। তো আজকেও সকালবেলা হচ্ছে আমার সাথেই উঠছিল, পরে ওরে আবার ঘুম পাড়িয়ে রেখে আমি হচ্ছে উঠছি, যেহেতু রান্না করব। তো এই যে এখানে হচ্ছে আমাদের বাসায় হাঁস পালা হয়, রাজহাঁস। এখানে চারটা হাঁস আছে। হাঁসগুলায় অনেক ডাকাডাকি করতেছে যে মা হচ্ছে বাসায় নাই, মা হাঁটার জন্য বাইরে গেছে। তো এই তো লেবু গাছ, লেবু আছে, অনেকগুলা লেবু ধরছে গাছে। তো আমি হচ্ছে এখান থেকে একটা লেবু নিব খাওয়ার জন্য, দেখি কোনটা নিই। এই তো একটা, মানে অনেক বড় বড় হয়, অনেকগুলা আছে গাছে, ওইরকম ভাবে পারা হয় নাই তো। তো যাই আমি মেয়েকে হচ্ছে উঠাবো। আমার মেয়ে মেয়েকে হচ্ছে ব্রাশ করাইয়া ঘরে রাইখা আবার আসছে তরকারিটা দেখতে আসলাম। তরকারিটা দেখে না, যেহেতু সকালে ওইরকম ভারী খাবার খায় না, ঘুম থেকে উঠে হচ্ছে ব্রাশ করে ভাত খেতে পারে না, তো দেখা যায় ওকে ডিম সেদ্ধ দেই, না হলে কেক বা বিস্কিট খায়। আমি হচ্ছে টিফিনে আবার ওকে হচ্ছে খাইয়ে দিয়ে আসি। এখন ব্রাশ করে ওকে হচ্ছে আমি জুস আর হচ্ছে পাউরুটি দিব খাওয়ার জন্য, তারপরে রেডি করিয়ে মাদ্রাসায় দিয়ে আসবো। আর গরুর মাংসটা একটু সময় নিয়ে রান্না করলে এটা হচ্ছে মাংসটা নরম হয়, নরম হলে খেতে ভালো লাগে। আমি হচ্ছে আবার ওকে রেডি করিয়ে দিয়ে আবার হচ্ছে দেখতে আসছি কেমনি কি অবস্থা তরকারিটার। ভেন্ডি ভাজি করেছি আর হচ্ছে গরুর মাংস রান্না করলাম। আমার মেয়ে হচ্ছে খাইতেছে, ওরে খাবার দিয়ে আসছি। তারপরে হচ্ছে 8টার দিকে হচ্ছে ওকে মাদ্রাসায় দিয়ে আসবো। তরকারিটা হতে থাক এখানে, আমি একটু পর পর এসে দেখে যাচ্ছি। গরুর মাংসটা আস্তে আস্তে একটু সময় বেশি নিয়ে রান্না করলে মাংসটা নরম হলে ভালো লাগে খেতে। আমার কাছে দেখতে ভালোই লাগতেছিল, কালারটাও সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন হচ্ছে ঝোলের জন্য একটু করে যে পানি দিয়ে আবার হচ্ছে ঢেকে দিয়ে মেয়েকে দেওয়ার এখানে পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। অনেক সময় ভরে আমি হচ্ছে কষিয়ে নিয়েছি, মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছিলো। ওই অবস্থাতে আবার হচ্ছে একটু ঝোলের জন্য পানি দিলাম। আমার ছেলে হচ্ছে কাশতেছে, ওর হচ্ছে ঠান্ডা লাগছে। এত তরকারিতে ঝোল দিলাম। এখন হচ্ছে ঢেকে দিয়ে আমি হচ্ছে মেয়েকে হচ্ছে রেডি করে দিয়ে আসছি।